হ্যালো ছাত্রছাত্রীরা, আজ আমি চলে এলাম আবার তোমাদের নতুন পাঠ্য আলোচনা নিয়ে। অনেকেই অনুরোধ করেছো kobitar proshno uttor নিয়ে, তো আজ আমি চলে এলাম দশম শ্রেণীর পাঠ্য তিন পাহাড়ের কোলে কবিতাটির আলোচনা নিয়ে। পরীক্ষা হলে আমরা স্বভাবতই খুব সমস্যার সম্মুখীন হই পদ্যের প্রশ্ন উত্তর লেখার সময়, তাই তো? ঠিক বলছি তো? তো পদ্যের প্রশ্ন উত্তর আমরা কিভাবে খুব সহজেই লিখতে পারবো সেটাই আজকে আমাদের আলোচনার বিষয়। গদ্যের প্রশ্ন উত্তর আমাদের লিখতে খুব একটা অসুবিধা হয় না, কারণ গল্পটা আমরা জানা থাকলে আমরা মোটামুটি একটা গল্প লিখে আসতে পারি, কিন্তু আমাদের সমস্যার সম্মুখীন হতে হয় পদ্যের প্রশ্ন উত্তরে। তো বেশি কথা না বাড়িয়ে চলে আসি আমরা তিন পাহাড়ের কোলে কবিতাটির প্রশ্ন উত্তর আমরা কিভাবে লিখব। শুধু তিন পাহাড়ের কোলের প্রশ্ন উত্তর নিয়ে নয়, এটা পদ্যের প্রশ্ন উত্তর, মানে যে কোনো পদ্য আমাদের পরীক্ষায় এলে তো সেই ক্ষেত্রে আমরা কিভাবে লিখলে আমরা নাম্বার মোটামুটি পাবো আর কি তার একটা টিপস, সেটা নিয়ে আমরা আলোচনা করব আজকে, যে পরীক্ষা হলে যাতে খুব সহজেই আমরা পদ্যের প্রশ্ন উত্তর করে আসতে পারি। সর্বোপরি এই তিন পাহাড়ের কোলে যে চ্যাপ্টারটা নিয়ে আমরা আলোচনা করব, তো পরীক্ষা হলে আমাদের একটাই সমস্যার সম্মুখীন হতে হয় যে আমরা প্রশ্ন সিলেকশান, যে কোন প্রশ্নের উত্তরটা আমরা লিখব। তো আমি এখানেই তোমাদের বারবার করে বলছি, এই তিন পাহাড়ের কোলে এই কবিতাটা একদম চোখ বুজে তোমরা অ্যাটেন্ড করবে, কারণ এই কবিতাটা এমন একটি কবিতা যেখান থেকে যে কোনো রকম প্রশ্ন আসলেই তোমরা লিখতে পারবে। তো এই কবিতার প্রশ্ন উত্তর লিখতে গেলে এই তিন পাহাড়ের কবিতাটা অবশ্যই তোমরা সিলেক্ট করবে। প্রথমে কবিতাটির যে মূল লাইনগুলো থেকে প্রশ্ন আসে বারবার, সেই লাইনগুলো নিয়েই আমি আলোচনা করব। কবিতার যে মূল লাইনগুলো থেকে প্রশ্ন আসছে, আমরা প্রতি বছর যেটা দেখতে পাই সেগুলো হচ্ছে মূল মেন। আমি পাঁচটা লাইন দাগ দিয়ে দেবো, আমি পাঁচে বিশ্বাসী, আবার সেরা পাঁচ। তো প্রথম লাইনটা আমরা দাগ দেবো, যেটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট লাইন, বারবার রিপিটেডলি প্রশ্ন আসে, সেটা হচ্ছে বনভূমির ওপারে কোন মনোভূমির দয়, ফুসুর ফাসুর ঘুষুর ঘাসুর স্বপ্নে কথা কয়। তোমরা যারা হাতে পেন্সিল নিয়ে বসেছো তারা অবশ্যই এই লাইনগুলোতে দাগ দিতে পারো। তাহলে এক নম্বর লাইন, দু নম্বর লাইন, যেটা এই কোশ্চেনটা তেইশে এসছে, চব্বিশে এসছে। নেক্সট যেটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট লাইন, সেটা হচ্ছে সহজ করে বাঁচা কি আর খাঁচাতে সম্ভব। এটা হচ্ছে দু হাজার কুড়ি সালে এসছে, দু হাজার পঁচিশ সালে এসছে, লাস্ট ইয়ারও এই কোশ্চেনটা এসেছে। আমার কাছে রয়েছে কোশ্চেন পেপার, তোমরা দেখে নিতে পারো, লাস্ট সালেও এই কোশ্চেনটা এসছে, সহজ করে বাঁচা কি আর খাঁচাতে সম্ভব। তাহলে সেকেন্ড লাইন হচ্ছে সহজ করে খাঁচা বাঁচা কি আর খাঁচাতে সম্ভব।
তিন নম্বর লাইন, তিন নম্বর লাইন আমরা বলবো তিন পাহাড়ে নকশি কাঁথায় শিশুর কলরব, এটা হচ্ছে তিন নম্বর লাইন, তোমরা দাগ দিয়ে নিতে পারো। চার নম্বর লাইন হচ্ছে অন্ধকারে তিন পাহাড়ে ট্রেনের থেকে নেমে হাওয়া বিলাসী তিন জোড়া চোখ আটকে গেল ফ্রেমে, এটা হচ্ছে চার নম্বর লাইন। পাঁচ নম্বর লাইন হচ্ছে জনমানবহীন স্টেশন আকাশ ভরা তারায়। ইন জেনারেল এই পাঁচটা লাইন তুলেই প্রশ্ন আসে, তবে আমি যেভাবে যে টিপস দিয়ে যাব তোমরা যে কোনো লাইন তুলে যেভাবেই প্রশ্ন আসুক তোমরা অ্যাটেন্ড করতে পারবে। আমি ওই যে বললাম প্রথমেই প্রশ্ন সিলেকশন, অবশ্যই এই প্রশ্নটা তোমরা সিলেক্ট করবে লেখার জন্য, এবং যে টিপসটা আমি দিয়ে যাব সেই টিপসটা পরীক্ষা হলে মনে মনে করবে, এবং প্রতিটা পরীক্ষায়, এখন তোমাদের ক্লাস টেন জুড়ে সারা বছর পরীক্ষায় প্রতিটা পরীক্ষায় এই টিপসটা যদি মনে রাখতে পারো অবশ্যই তোমরা উত্তর লিখে আসতে পারবে। তাহলে আমি আবার ওই লাইনগুলো আরেকবার আলোচনা করে নেব, কারণ আমি তোমাদের যে লাইনগুলো বললাম সেগুলো আমি পরপর গুরুত্বপূর্ণ লাইন হিসাবে বলেছি। যে লাইনগুলো থেকে রিপিটেডলি প্রশ্ন আসে সেই লাইনের ফার্স্ট লাইনে আমরা আমি তোমাদের বলেছি বনভূমির ওপারে কোন মনোভূমির দয়, ফুসুর ফাসুর ঘুষুর ঘাসুর স্বপ্নে কথা কয়, এক নম্বর লাইন। দু নম্বর লাইন বলেছি যেটা ইম্পর্টেন্ট লাইন, যেটা লাস্ট ইয়ারও এসছে, দু হাজার পঁচিশের কোশ্চেনেও এসছে, সহজ করে বাঁচা কি আর খাঁচাতে সম্ভব, দু হাজার কুড়িতেও এসছে। তিন নম্বর লাইন আমি ইম্পর্টেন্ট লাইন বলেছি তিন পাহাড়ের নকশি কাতায় শিশুর কলরব, তিন নম্বর লাইন। চার নম্বর লাইন আমি বলেছি অন্ধকারে তিন পাহাড়ে ট্রেনের থেকে নেমে হাওয়া বিলাসী তিন জোড়া চোখ আটকে গেল ফ্রেমে, চার নম্বর লাইন। পাঁচ নম্বর লাইন জনমানবহীন স্টেশন আকাশ ভরা তারাই, এমন একটি দেশে আসলে সকলে পথ হারায়। তো পাঁচটা লাইন আমি সিলেক্ট করে দিয়েছি। তার মানে এই নয় যে অন্যান্য লাইন তুলে প্রশ্ন আসলে তোমরা লিখতে পারবে না। আমি একটা জেনারেল তোমাদের টিপস দিয়ে দেবো, যেটা প্রশ্ন কবিতার প্রশ্ন আসলে উৎস তো এরকমভাবেই শুরু করবে, উৎস প্রসঙ্গ ব্যাখ্যা। আমরা kobitar proshno uttor লিখতে গেলে প্রথমেই যেটা মনে রাখবো সেটা হচ্ছে আমরা তিনটে প্যারাগ্রাফ লিখব। আবারও বলছি ভালো করে শোনো, কবিতার প্রশ্ন এলে আমরা তিনটে প্যারাগ্রাফ লিখব। এক নম্বর উৎস, মানে কোথা থেকে নেওয়া হয়েছে। দু নম্বর হচ্ছে প্রসঙ্গ, মানে কি প্রসঙ্গে কবি ওই লাইনটা বলেছেন। তিন নম্বর হচ্ছে ব্যাখ্যা, যেটা সাধারণ ব্যাখ্যা থাকবে। তাহলে আমরা তিনটে জিনিস অবশ্যই ফলো করবো, একটা হচ্ছে উৎস, প্রসঙ্গ, ব্যাখ্যা। আমরা তিনটে প্যারাগ্রাফে উত্তর লিখব। ফার্স্ট আমি বললাম পাঁচে বিশ্বাসী, আমি আবার পাঁচটা পাঁচটা লাইন আমি তোমাদের ডিসকাস করে দেবো, পাঁচটা লাইন। তো পাঁচটা লাইনের যে পয়েন্টসগুলো আমি বলবো সেই পয়েন্টসগুলো তোমরা পরীক্ষা হলে মাথায় রেখে সেই পাঁচটা জিনিস যদি ব্যাখ্যা করে দিতে পারো, এভরি লাইন যদি তিনটে করে লাইন দাও পনেরোটা লাইন তোমাদের হয়ে যাবে।
পাঁচটা টিপস দেব। দেখো, ফার্স্ট আমি প্রথমেই আসছি, বলছি যে উৎস লিখব। যদি তোমাদের হাতের কাছে পেন আছে তাহলে তোমরা লিখে নিতে পারো উৎসটা আমরা কিভাবে লিখব। ফার্স্ট আমরা উৎসটা কিন্তু গুছিয়ে নেব, কারণ এক্সামিনারের হাত থেকে মার্কসটা আমরা উৎস থেকেই তুলে নেব। আবারও বলছি, ফার্স্ট ইমপ্রেশন আমরা উৎস থেকেই এক্সামিনারের হাত থেকে মার্কসটা তুলে নেব। উৎসটা আমরা কিভাবে লিখব? তিন পাহাড়ের কোলে কার লেখা? শক্তি চট্টোপাধ্যায়, তাই তো? তাহলে আমরা শুরুতেই লিখব রবীন্দ্রোত্তর যুগের অন্যতম শ্রেষ্ঠ কবি শক্তি চট্টোপাধ্যায় বিরচিত তিন পাহাড়ের কোলে কবিতার অংশবিশেষ বা কবিতাটি নেওয়া হয়েছে বা কবিতাটি গৃহীত হয়েছে। আমি আরেকবার বলছি, তোমরা যদি লেখার লিখবো মনে করো লিখে নিতে পারো। রবীন্দ্রোত্তর রবীন্দ্রোত্তর যুগের অন্যতম শ্রেষ্ঠ কবি বা শ্রেষ্ঠ আধুনিক কবি শক্তি চট্টোপাধ্যায় বিরচিত তিন পাহাড়ের কোলে কবিতার অংশ বিশেষ বা কবিতাটি থেকে নেওয়া হয়েছে বা কবিতাটি থেকে গৃহীত হয়েছে। উৎস হয়ে গেল। নেক্সট আসছি দু নম্বর। এক নম্বরে আমরা উৎসের পাঠ শেষ করে দিলাম। দু নম্বরে আমরা আসছি যে আমরা এবার কি প্রসঙ্গে, কবিতাটা শুনেই আমাদের কি মনে হচ্ছে যে কবিতাটা একটা প্রাকৃতিক সৌন্দর্য, প্রকৃতি প্রেমিক কবি প্রকৃতির সৌন্দর্যে সৌন্দর্য দেখতে বাইরে গেছেন, তাই তো? প্রতিটা লাইনে প্রতিটা ছত্রে ছত্রে তাই আছে যে কবির শহরের জীবন ভালো লাগছে না, ইট কাঠ পাথরের এই কংক্রিট জীবন কবি অভ্যস্ত থেকে কবি গেছেন বিশুদ্ধ বাতাস সংগ্রহ করতে কোথায়? তিন পাহাড়ের কোলে। তাহলে একটা নৈসর্গিক চিত্র। তাহলে এটাই আমাদের ফার্স্ট পয়েন্ট। এই প্রসঙ্গেই এই কথাটা বলা হচ্ছে। যে কোনো লাইন এলেই আমরা প্রসঙ্গটা এটা লিখতে পারি, কারণ প্রসঙ্গ একটাই, প্রকৃতির সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য, নৈসর্গিক, এগুলো কিছু কিছু কিওয়ার্ডস মনে রাখবে। নৈসর্গিক চিত্র, প্রাকৃতিক সৌন্দর্য, প্রকৃতিপ্রেমিক কবি, এই শব্দগুলো অবশ্যই তোমরা উত্তরের মধ্যে ঢোকাবার চেষ্টা করবে। এক নম্বর পয়েন্ট হয়ে গেল। তাহলে প্রসঙ্গ মানে আমি ওই প্রকৃতির সৌন্দর্য, ওই প্রকৃতিপ্রেমিক কবি, নৈসর্গের টানে। তারপরে আরেকটা কথা যেটা লিখব, শহরের জীবন, নাগরিক সভ্যতা, যান্ত্রিক সভ্যতা, কবির যান্ত্রিক সভ্যতা, যান্ত্রিক জীবন কবির ভালো লাগছে না, তাই কবি বিশুদ্ধ বাতাস, টাটকা বাতাসের জন্য পৌঁছে গেছেন তিন পাহাড়ের কোলে। ওখানে আবার দেখাচ্ছে তিন জোড়া চোখ, মানে কবিরা, কবি একজন যাননি, তিনজনা মিলে গেছিলেন। কি দেখতে? প্রকৃতির সৌন্দর্য। তাহলে এই প্রকৃতির সৌন্দর্য নিয়ে আমি প্রসঙ্গটা শেষ করে দিতে পারি। তিন নম্বরে আসছি যে এই রকম প্রকৃতি, এবার আমরা আসবো প্রসঙ্গ হয়ে গেল, এবার আসবো ব্যাখ্যায়। ব্যাখ্যা আমাকে কিছুটা বড় লিখতে, প্রসঙ্গ যদি উৎস যদি দু লাইন হয় প্রসঙ্গ হবে তিন চার লাইন, ব্যাখ্যাটা মোটামুটি চার পাঁচ লাইন হবে, তাহলে সেভাবেই আমাকে শেষ করতে হবে। এবার আসি তিন নম্বর পয়েন্টে। তিন নম্বর পয়েন্টে আমরা কি লিখবো? ব্যাখ্যাতে প্রথমেই আসবো, আমি কি বলেছি যে কবিতাটার মূল ইয়েই দেখছি আমরা প্রাকৃতিক সৌন্দর্য আর নগর জীবন, বা শহর জীবন আর গ্রামীণ জীবন, নাগরিক সভ্যতা, গ্রামীণ সভ্যতা, এই দুটোর মধ্যে ব্যাখ্যা করব। তাহলে প্রকৃতিপ্রেমী কবি শহর ছেড়ে গ্রামে গেছেন কি করতে? প্রাকৃতিক শোভা দেখতে। সেখানে নয়নাভিরাম দৃশ্য, মানে খুব সুন্দর দৃশ্য, সেই দৃশ্যের বর্ণনা করব যে কি কি আছে সেখানে। কাঁদর, টিলা, জনমানবহীন স্টেশন থেকে নেমে যেখানে খুশি পথ হারিয়ে ফেলছে। আমরা কি দেখি, কোনো জায়গায় যদি আমরা বেড়াতে গেলাম, পাহাড় সমুদ্রে যখনই নামলাম তখন দেখি চারিদিকে ধুধু, আমরা কোথায় যাব খুঁজে পাচ্ছি না। একই জিনিস, কবি নামলেন স্টেশন থেকে, দেখলেন পুরোটাই ধুধু করছে, তিন পাহাড়ের কোলে প্রাকৃতিক সৌন্দর্য, কোথায় কবি যাবেন পথ খুঁজে পাচ্ছে না। তবে যেখানেই যাচ্ছেন সেটাই কিন্তু একটা পথ আবিষ্কার হয়ে যাচ্ছে, যে পথেই যাচ্ছেন এটাই হচ্ছে প্রকৃতির সৌন্দর্যের একমাত্র মনোমুগ্ধকর দৃশ্য, যে যে পথেই আমি যাব সেই পথটাই আমার সৌন্দর্য পথ, আর সেটাই হচ্ছে আমাদের সুন্দর দৃশ্য, নয়নাভিরাম দৃশ্য। যে কি আছে লাইনটা, এমন একটি দেশে আসলে সকলে পথ হারায়। তো পথ তো হারাচ্ছে, পথ হারিয়ে কিন্তু আবার পথ আবিষ্কারও করছে। তাহলে সেখানে শুধুমাত্র আমি প্রাকৃতিক সৌন্দর্যের বর্ণনা দেব, জনমানবহীন স্টেশন, আকাশ ভরা তারায়, সেখানে পথ যেই আসে সেই পথে তারাই পথ হারাচ্ছে, এইসব লিখবো। আর কিছু প্রাকৃতিক সৌন্দর্যের দৃশ্য যেগুলো আছে, ঝর্ণা, কাঁদর, টিলা, যেগুলো কবি দেখতে পাচ্ছেন, বনভূমি, মনোভূমি, এই কথাগুলো শব্দগুলো আমরা ওখানে ঢোকাবো। কাঁদর মানে ছোট বন, ঝোপঝাড়, টিলা মানে ছোট পাহাড়, এগুলো কবি প্রকৃতির দৃশ্যের মধ্যে এগুলো দেখতে পাচ্ছেন। সেখানে কি দেখছেন যে বনভূমির ওপারে, কারণ যখন যতই যাচ্ছে ততই প্রাকৃতিক সৌন্দর্য বেড়েই চলছে চলেছে। তো সেই বাড়তে বাড়তে কবি যাচ্ছেন, একটা যখন শেষ হচ্ছে বনভূমির ওপারে কোন মনোভূমির দয়। তাহলে বনভূমিটা যেখানে শেষ হচ্ছে তখন আমাদের কি মনে হচ্ছে যে ওপারে বুঝি আর এক সৌন্দর্য আছে, তার অপরের সৌন্দর্যটা আরও আরও সুন্দর। তো দয় মানে এখানে দ মানে হ্রদ, ঠিক আছে, মনোভূমির দয়, তা বনভূমির পরে মনোভূমির হ্রদ আসছে, সেখানে আরও প্রাকৃতিক সৌন্দর্য, পুরো প্রাকৃতিক সৌন্দর্যটা ওখানে বর্ণনা করে দেবো। হয়ে গেল আমাদের তিন নম্বর পয়েন্ট। চার নম্বর পয়েন্টে হয়ে গেল প্রাকৃতিক সৌন্দর্য, কাঁদর, টিলা টিলা বর্ণনা করে দিলাম, পাথর, বনভূমি, মনোভূমি, হ্রদ, এগুলো বলে দিলাম। চার নম্বর পয়েন্টে আসবো আমরা, যে এবার প্রকৃতির কোলে ঘুমটা খুলছে, ভোরবেলা হয়ে গেছে, প্রকৃতির দৃশ্য দেখা হয়ে গেছে কবির। এবার ভোরবেলা আসছে, যে পূব আকাশে আস্তে ধীরে ঘোমটা খোলে। তাহলে ঘোমটা খোলা মানেটা কি? সূর্য উঠছে আস্তে আস্তে। এবার সূর্যের বর্ণনা করে দেবো যে প্রকৃতির কোলে সুন্দরভাবে সূর্য উঠছে। তাহলে চার নম্বর পয়েন্ট ওখানে ঢুকিয়ে দিলাম। এবার আসে সব থেকে ইম্পর্ট্যান্ট, যেটা খাঁচা বাঁচা। খাঁচা বাঁচা যদি ব্যাখ্যাই করতে হয় তাহলে আমরা ওই নাগরিক জীবন, শহরের জীবন আর গ্রামীণ জীবন। খাঁচা বলতে কবি নাগরিক জীবনটাকে বুঝিয়েছে, শহরের জীবন ইট কাঠ পাথরের ওই যে কংক্রিট জীবন, তো সেখান থেকে গ্রামীণ সভ্যতা, গ্রামীণ জীবন, তাহলে নাগরিক জীবন আর গ্রামীণ জীবন সহজ করে বাঁচা কি আর খাঁচাতে সম্ভব। খাঁচা বলতে নগরের জীবনটাকে বুঝিয়েছে, ওইখানটা একটু ব্যাখ্যা করে দেবো।
আর শেষ যেটা আসছি, যেটা খুবই ইম্পর্টেন্ট, পাঁচ নম্বর লাইনটা ব্যাখ্যা করব, সেটা হচ্ছে নকশি কাঁথা। তিন পাহাড়ে নকশি কাঁথায় শিশুর কলরব। তা প্রথমে আমাদের জানতে হবে নকশি কাঁথা কাকে বলে। নকশি কাঁথা হচ্ছে আমাদের আগেকার দিনের মা ঠাকুমারা যখন অবসর সময় পেতেন তখন তারা কাঁথা বুনতেন। তোমরা জানো কি জানি না, কাঁথা তখন একটা যারা অবসর সময় পেত মা ঠাকুমারা কাঁথা বুনতেন, আর সেই কাঁথা কাঁথার মধ্যেই একটা সুন্দর দৃশ্য ফুটে উঠতো, এত সুন্দর কাঁথা বুনতেন তারা। তো সেই কাঁথার মধ্যে কোনো গল্প ঘটনা হোক বা কোনো একটা গল্প, একটা অল্প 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 করে সেই কাঁথার মধ্যে সেই গল্পের ছবিটা ফুটে উঠছে। তো কবি এখানে প্রাকৃতিক সৌন্দর্যটা ওই নকশি কাঁথার সঙ্গে তুলনা করেছে। নকশি কাঁথা মানে এমনি কাঁথা, সেই কাঁথায় কি আছে? প্রাকৃতিক সৌন্দর্যের ছবি, ঠিক আছে। তাহলে সেই নকশি কাঁথাটা কবি প্রকৃতির সৌন্দর্যের সঙ্গে তুলনা করেছে। আর সেখানে শিশুর কলরব, সেখানে সকালবেলায় কী হয়, বাচ্চারা খেলতে বেরোচ্ছে, শিশুর কলরব শোনা যাচ্ছে। তো ব্যাস, এই পাঁচটা দিয়ে আমরা কবিতা শেষ করে দেবো। এই ছোটো ছোটো পাঁচটা জিনিস মনে রাখবো। ফার্স্ট উৎস, উৎস তো আমি বলে দিচ্ছি প্রথমে, প্রসঙ্গ, প্রসঙ্গটা ওই প্রকৃতির সৌন্দর্য, ওই নিয়ে প্রসঙ্গের পয়েন্ট দু নম্বর হয়ে গেল। তিন চার পাঁচে আছে যে ফার্স্ট আছে ওই নগর জীবন, শহরের জীবন, তিন নম্বর। চার নম্বর আছে ঘোমটা খুলছে, পাঁচ নম্বর হচ্ছে নকশিকাঁথা। এই পাঁচ নম্বর জিনিসটা যদি আমাদের মাথায় করে আমরা পরীক্ষায় যে কোনো লাইন, যে কোনো প্রশ্ন এলে তিন পাহাড়ের কোলে থেকে আমরা অবশ্যই উত্তর লিখে আসতে পারবো। ঠিক আছে, আজকে থাক এই পর্যন্তই। তো আমার আলোচনা কেমন লাগলো এবং পরের আলোচনা তোমরা কি শুনতে চাও, কোন পদ্যাংশটা নিয়ে আমি আলোচনা করব, কোন পদ্যটা নিয়ে আলোচনা করব, তোমরা অবশ্যই জানি জানিও। আবার দেখা হবে পরের ভিডিওতে।